এই নির্যাতিত নিষ্পেষিত মুসলমানদের উপর যারা জুলুম করবে, এরা যদি এই জমিন ছেড়ে চলে যায় অথবা যদি ইন্তেকাল করে, এদের জন্য এক ফোঁটা চোখের পানি কেউ ফেলে না। নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে বোঝা গেল কোরআন দিয়েছেন, জোরে বলেন তো কে? আরেকটু জোরে বলেন। আজকে সূরা আনাম থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুনিয়ার মানুষ শোনো, এমন একটা কিতাব আমি তোমাদেরকে দিয়েছি যে কিতাব কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ কিতাব। এখানে রান্নাঘর, এখানে স্ত্রী কিভাবে চলবে, স্বামী স্ত্রীর কিভাবে কথা হবে, কিভাবে ছেলে এবং স্ত্রীর বন্টন নামা হবে, কিভাবে আদালত চলবে, কিভাবে আইন চলবে, কিভাবে অর্থনীতি চলবে, কিভাবে সমাজনীতি চলবে, কিভাবে রাষ্ট্র চলবে, কিভাবে সব কিছু খুলে খুলে বলে দিয়েছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, হইছে জালিম, আমার গোলামের উপর তারা নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, বড় বড় সম্পদের মালিক করে দিয়েছিলাম, ওরা বড় বড় সম্পদ পাওয়ার পর আমার লোকদেরকে, আলেম ওলামাদেরকে বেইজ্জতি করেছে, তাদেরকে আমি এমন ধরাধরি তারা পালাবার জায়গা পর্যন্ত পায় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, কেমন ধরা ধরেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন, সব কিছু ফেলে রেখে তারা একদিন চলে যাবে। সাদ বিন আবি ওয়াক্কাসের নেতৃত্বে যখন দাজলা নদী পার হয়ে যখন চলে গেল সাদ বিন আবি ওয়াক্কাস, আমার আপনার নবীর মামা ছিলেন, মামা, নবীর মামা সাদ বিন আবি ওয়াক্কাস দাজলা নদী পার হয়ে 30,000-এর বাহিনী নিয়ে যখন ওই পারে চলে গেলেন, রোম, শাম, পারস্য বিনা যুদ্ধে বিশাল অর্ধেকটা পৃথিবী মুসলমানদের পায়ের তলায় এনে দিলেন। জোরে বলেন তো কে? আরো জোরে বলতে হবে মুসলমানকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার নিয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় না করো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ধরা তোমাদেরকে ধরব, তোমরা তোমাদের এই বাগান, ঝর্ণা ধারা, লেক, গোসলখানা, আলিশান বাড়ি, যা কিছু আছে সবগুলাকে নিয়ে, সবগুলাকে ছেড়ে আজকে তোমাদেরকে পালিয়ে চলে যেতে হবে। সুবহানাল্লাহ বলেন। পালিয়ে গেছে কিনা? কথা বলেন, পালিয়ে গেছে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া জুরুউ ওয়া মাকামিন কারীম। ওয়া জুরুইন ওয়া মাকামিন কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাদের শস্য ক্ষেত্র আর যা কিছু আছে সব কিছু নিয়ে ছেড়ে তারা পালিয়ে চলে গেছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন। সব কিছু তারা বিলাস উপকরণ সব কিছু ছেড়ে তারা পালিয়ে চলে গেছে। আর এই জমিনের মালিক করব আমি মুসলমানকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই সূত্র ধরেই আমরা বলতে চাই, আজ হোক কাল হোক এই জমিনের মালিক হবে মুসলমান। করা বলেন ঠিক কিনা? জমিন কার মালিক বানাবেন যিনি, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাযালিকা আওরাসনাহা কওমান আখারিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এমনইভাবে আমি মালিক তাদেরকে বানায় দিব। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা যদি চলে যায় দেশ থেকে, তাদের জন্যে এই নির্যাতিত নিষ্পেষিত মুসলমানদের উপর যারা জুলুম করবে, এরা যদি এই জমিন ছেড়ে চলে যায় অথবা যদি ইন্তেকাল করে, এদের জন্য এক ফোঁটা চোখের পানি কেউ ফেলে না। নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে বোঝা গেল কোরআন দিয়েছেন, জোরে বলেন তো কে? আরেকটু জোরে বলেন। আজকে সূরা আনাম থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুনিয়ার মানুষ শোনো, এমন একটা কিতাব আমি তোমাদেরকে দিয়েছি যে কিতাব কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ কিতাব। এখানে রান্নাঘর, এখানে স্ত্রী কিভাবে চলবে, স্বামী স্ত্রীর কিভাবে কথা হবে, কিভাবে ছেলে এবং স্ত্রীর বন্টন নামা হবে, কিভাবে আদালত চলবে, কিভাবে আইন চলবে, কিভাবে অর্থনীতি চলবে, কিভাবে সমাজনীতি চলবে, কিভাবে রাষ্ট্র চলবে, কিভাবে সব কিছু খুলে খুলে বলে দিয়েছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রিয় রাজশাহীবাসী, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই কোরআন এটা হলো মুজিজা, পৃথিবীর সবচাইতে উত্তম মুজিজা হলো কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়ার যতগুলা নবী রাসূলকে যে কিতাব, যে মুজিজা দেওয়া হয়েছিল, সবগুলা মুজিজা 100 সহিফা কিতাব একবারে।